আজ এগারো দশ দু হাজার পঁচিশ, এখন বাজে রাত বারোটা। আমরা চলেছি দীঘা। আমার সাথে যাচ্ছে টোটন, টোটনের ফ্যামিলি, রতন, রতনের ফ্যামিলি। এখন অনেক ব্যাপার আছে, সেগুলো আস্তে আস্তে যাওয়ার সময় বলবো। সব রেডি, গাড়ি আর কিছুক্ষণের মধ্যে চলে আসছে, চলে আসলেই বেরিয়ে পড়ছি। টাটা মা, বাবা আসছি। দুর্গা দুর্গা।
ওমা টাটা।
ও মা আসছি, ঘুমিয়ে পড়ো। তো অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, এখন বাজে সাড়ে বারোটা। ওই আমার গাড়ি চলে এসছে। আরে বাপরে, কত ভারী ব্যাগ। হ্যাঁ, এই চলে এসছে রতন, ভেতরে টোটন। এখানে কেন?
আচ্ছা বলছি, আমরা শান্তিপুরের সাইড দিয়ে যাচ্ছি।
না না, সিধা যাবো, সিধা।
এত সুন্দর একটা রাত্রেবেলা বেরোচ্ছি আমরা, ওখান থেকে চা খাবো না?
ওই তো শান্তিপুর দিয়ে।
আমাদের মালিক কি আছে না, সামনের সিটে যে বসেছে তার সে তাকেই বলতে হবে।
এখন বাজে রাত আটটা। আমরা শান্তিপুরে গাড়ি কিছুক্ষণ দাঁড় করিয়েছি, সবাই চা খেয়ে নেব। ওই সবাই রয়েছে এখানে, সবাই রয়েছে। আমরা দীঘায় যাওয়ার পথে শান্তিপুরে দাঁড়ালাম। এই এ হচ্ছে রতন, আমার বন্ধু, হাই হ্যালো করে দাও।
হ্যাঁ, হাই, হ্যালো।
এ হ্যাঁ টোটন, হ্যালো।
হ্যালো।
হচ্ছে রতনের মিসেস,
হাই,
আর এইটা এইটা
এই ও সবার শেষে। এ হচ্ছে টোটনের মিসেস, আর এই যে টোটনের কন্যা, মুখ দেখাচ্ছে না এখন, সকালবেলা দেখবো আমরা সবাই।
দেখো দেখো দেখো,
আর কি বলবো, এই হচ্ছে আমার মিসেস।
ভুল করে বিয়ে করে দিলে তো বলো, বড় ভুল করে হয়ে গেছে।
হ্যাঁ, কথা না বাড়ানোই ভালো,
যত চেপে থাকা যাবে ততই ভালো।
যত চেপে যা থাকা যায় তত ভালো। এখন চলে এসেছি কোলাঘাটে, চা খেয়ে নিলাম, প্রচন্ড টায়ার্ড লাগছে। সামনে শেরি পাঞ্জাব রয়েছে।
ভোর হওয়ার সাথে সাথে আমরা পৌঁছে গেছি দীঘাতে। এখন বাজে সকাল, সকালবেলা ভুল, ভোর সাড়ে পাঁচটা। আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ চা খেয়ে নেব। এইটা আমাদের হোটেল, হোটেলের নাম হচ্ছে মর্নিং গ্লো, নিউ দীঘাতে, সি বিচের খুব কাছেই। খুব চিপ কস্টে আমরা পেয়ে গেছি এটা। এখানে একটা গার্ডেন মতো আছে। এই হলো আমার রুম, যথেষ্ট ভালো রুমটা রয়েছে। এখানে একটা সোফা আছে, একটা টেবিল আছে, একটা বেড রয়েছে অ্যাজ ইউজুয়াল। এখানে একটা ডেস্ক মতো আছে, ওকে, টিভি রয়েছে। এখানে একটা আয়না আছে। আচ্ছা, এখানে একটা ডেস্ক মতো আছে, এখানে একটা আলমারি রয়েছে। টয়লেটটা যথেষ্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট, গিজার আছে। আর সব থেকে ভালো বিষয় আমাদের এখানে এই ব্যালকনিটা, সি ফিস সি ফেস নয়, কিন্তু আমাদের এই রোড সাইডটা পড়ছে, ছোটোর ওপরে ব্যালকনি, খুব সুন্দর ব্যালকনিটা। আপনারা চাইলে এই হোটেলে আসতেই পারেন, খুব সুলভে আপনি এই হোটেলটি পেয়ে যাবেন। আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরে, যেটা নতুন তৈরি হয়েছে। এখন আমরা ছ নম্বর গেট দিয়ে ঢুকছি, ফাঁকা আছে, বেশি সময় নেই আমাদের হাতে। আজকের দিন বারো তারিখ, আমরা সেরকমভাবে সি বিচে স্নান করিনি, কেবলমাত্র জগন্নাথ দেবের মন্দির আর একটু রেস্ট নিয়েছি প্রচণ্ড জার্নির জন্য। আগামীকালের ভিডিওর জন্য আপনারা সবাই তৈরি থাকুন, খুব তাড়াতাড়ি আসছে।